প্যাকেটটা দেখে।
আমি সব খাইতে পারতেছি না, তো আমি ও মহিলার খাবেলা দিব, আমি ও মহিলার খাবেলা দিতাম শেষ। আমার যদি ফাঁসি যদি হয়, আমার ফাঁসি হয়ে যাবে, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
হ্যাঁ, আজকে হে আমার মারছে, মাইরে পরে ও বাথরুমে গেছে, বাথরুমে গুলি হয়ে গেছে, গুলি করবার পরে আমি
কি নিয়ে ঝামেলা হয়েছে?
কোন ভাই স্যার?
রোকন ভাই মারা গেল।
স্যার দায়িত্ব আপনার ছেলে দিয়ে নেন।
ছেলেকে দিয়ে দেন।
আজকে যে ভিকটিম মৃত আলমগীর, এই আলমগীরের ছেলে, তোমার নাম কি? আমিনুল ইসলাম নীরব। আমরা এখন তার সাথে কথা বলবো আসলে কিভাবে আজকে ঘটনাটি ঘটেছে, একটু বলবা একটু যতটুকু।
কি দেখছো, কি জানো?
আমি ঠিক তেমন জানি না। রাতে 3, 3:30টার দিকে, 3টা থেকে 3:30টার ভিতরে, 3টা থেকে 3:30টার ভিতরে আব্বু বাড়িতে আসে। আসার পর তাদের মধ্যে হালকা পাতলা কথা কাটাকাটি, এটা মানে আব্বু যে সময় আসে ওই সময় একটু হালকা পাতলা কথা কাটাকাটি হয়। তারপর তারা ঘুমিয়ে যায়। ঘুমিয়ে সকালে আমি আব্বুর সাথে কথাবার্তা বলে আমি কাজে চলে যাই। আব্বু তখন আমার সাথে এই জায়গায় বসে কথাবার্তা বলছে, তখন আমি কথাবার্তা বলা শেষ, তখন আমি কামে চলে যাই। আমি আর কিছু জানি না। আর আব্বু আরেকটা বিয়ে করছিল 2024 সালে ফেব্রুয়ারি মাসে, ঈদের রোজার ঈদের প্রায় 15-20 দিন আগে। সেখানে ভেজাল হয়েছিল। আব্বু আমরা যখন জানতে পারি আব্বু বিয়েটা করছে, তখন আমরা যাওয়ার পর আমার আম্মুকে আর আমাকে ঘর থেকে মেরে ঘর থেকে বার করে দিয়েছিল।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বার করে দেওয়ার পর আমরা বাড়িতে চলে আসি। তো এতটুকু। আর আমাদের খরচা টরচা তেমন দিত না, আমাদের সংসার টংসার তেমন ইয়ে চালাইতো না, সংসারে কোনো টাকা পয়সা দিত না।
দাগনভূঞা থাকতে শুনিয়ে জনতা পাবি ছুটির জন্য আসি আর হুতিয়ে আস ডাক্তার তো ওষুধ লইব, ওষুধ লইবার পরে হুচুরগার কাছে ফোন গেছে, ফোন গেছে, হুচুরগা ফোন দিচ্ছে, কি পরে আবার ইয়ারে মারিয়ে গেছে। ইয়ে কর না করবো না, এবার কারে মারিয়ে গেছে, কখনো মারিয়ে গেছে। এই কথার পরে আমি এবার রাতের বারবার জিজ্ঞে কারে মারিয়ে গেছে, কনে ফোন দিছে, কনে মিশাতে আর ঘুরে আর কথা কর না। তাই এবার ফালজি ওষুধগুলা লইয়ে তাড়াতাড়ি রিক্সা।
ওনারা কি আগে কি ঝগড়াঝাটি করতো এরকম ঘরের মধ্যে?
ঝগড়াঝাটি তো বিয়া হয়েছে আজ 15-16 বছর আগে তো ঝগড়াঝাটি হয়েছে, গেছে, স্বামী স্ত্রীর ব্যাপার এটা।
সিটিং করে ফোন দেন। আমরা বহুত দেখ হারাম হয়ে গেছে।
শুনিয়ে হে বিয়ে করছে ঢাকাতে, বুঝছেন, হে বাড়ি ঘরে আইয়ে না, এই কারণে হে মানে হে খানা খানা টানা দেয় না, এই পর্যন্ত জানি, এই পর্যন্ত জানি। কালে রাত্রে আইছে ছেলে, বলে যে কাল সকালে আর আম্মু ডাকি বাজারে পাঠাইছে, এতে কি আমরা কি হয়েছে আমি আর জানি না। ছেলে একটা ছেলেরে দোয়া দিছে, এর কয় তুই যা কাজে যাগই যা, তো আর না কয় কোন তোর বাবা কালে রাত্রে মারিয়ে লেছে নি, কয় না সকালে আর আব্বু নাস্তা নাস্তা আনি করছে করে এটা, এই পর্যন্ত জানি।
আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। আসলে উনি আমার বড় ভাই হয়। আসলে দীর্ঘ সময়, দীর্ঘ বছর ওনাদের সাথে আমাদের সাথে কোনো লেনদেন, কথাবার্তা, আমাদের সাথে কোনো মোট কথা কোনো পথ পরিচয় আমাদের সাথে নেই। আমরা কোনো ভাইয়ে টোটালি বাড়িতে নেই, উনিও বাড়িতে থাকেন না, বা উনি কোন সময় আসছে, কোন সময় ঘটনা হয়েছে এটা আমরা অবগত না। আমরা খবর পাই, আমি থাকি আরেক জায়গাতে ইমামতি করি, ওখান থেকে আসছি। তো আসলে উনি ভালো জানে, ওনার ওয়াইফে ওনাকে মারি ফেলছে, উনি ভালো জানে আসলে উনি ওনাদের মধ্যে কি সমস্যাটা, এটা আপনারা ওনার থেকে জবানবন্দি লইলে হয়তো বা ভালো জানতে পারবেন সাংবাদিকের মাধ্যমে বা প্রশাসনের মাধ্যমে।